আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি ব্লুটুথ বক্স আপনাদের মাঝে রিপেয়ার করে দেখাবো। তো এটি এমআই শাওমি কোম্পানির ব্লুটুথ স্পিকার টু। তো এখানে দেখতে পাচ্ছেন ইনপুট মানে আমাদের আউটপুট কত ওয়াট সেটা দেওয়া নেই। তো এখানে five volt one ampere made in China লেখা আছে। তো আজকে এটি আমরা রিপেয়ার করে দেখাবো। তো এটির বোর্ড নষ্ট হয়ে গেছে অলরেডি, আমি সার্কিট থেকে বোর্ডটি খুলে রেখেছি। এই বোর্ডটি আমাদের নষ্ট একটি বোর্ড, আমাদের ব্যাটারিটি ভালো আছে। তো এই হলো আমাদের অরিজিনাল বোর্ড, বোর্ডটি আমাদের নষ্ট হয়ে গেছে। তো আমরা এই বোর্ডের বদলে আমরা এখন এই যে এই ধরনের ইয়ে ইউজ করবো, এই ধরনের অ্যাম্পলিফায়ার ইউজ করবো, সাথে একটি এই যে ব্লুটুথ চিপ ইউজ করবো। তো এই দুইটার এই বোর্ডের বদলে এই বোর্ডের বদলে আমরা এই এটি ইউজ করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, পুরো বক্সটি আমি এই যে একদম ডিসঅ্যাসেম্বলি করে নিয়েছি। তো এই হলো আমাদের দুটি স্পিকার। তো দেখতে পাচ্ছেন আমাদের স্পিকারটি ফোর ওমসে তিন ওয়াট, তো স্পিকারটি তিন ওয়াট সাপোর্ট করে, এটিও তিন ওয়াট সাপোর্ট করে। তো আমরা এই বক্সে আমরা এই এই অডিও, এটিও আমাদের তিন প্লাস তিন ওয়াট, দুইটা চ্যানেল ফাইভ ভোল্টে চলে, তিন ওয়াট করে সাপোর্ট করে। তো এটি আমরা এখন তৈরি করব। বন্ধুরা, এটি হলো আমাদের এই মেন যে অডিও বোর্ড, এটা হলো আমাদের অডিও বোর্ড। এখানে ফাইভ ভোল্ট দিতে হয়, দেখতে পাচ্ছেন এটি মাইনাস, এটি প্লাস, এটা লেফট, এটা গ্রাউন্ড, এটা রাইট। আর এটি হলো আমরা যে ব্লুটুথ ইউজ করব, এটি হলো আমাদের ব্লুটুথ মডিউল। তো এখানে এই যে গ্রাউন্ড, এখানে এটা থ্রি পয়েন্ট থ্রি থেকে এইট ভোল্ট পর্যন্ত কাজ করে। আর এই যে লেফট, গ্রাউন্ড এবং রাইট। তো আমরা এই প্লাস মাইনাস, এটার প্লাস মাইনাস, যেহেতু দুইটাই আমরা ফাইভ ভোল্টে চালাবো, এই জন্য আমরা এটার প্লাস মাইনাস এই দুটো আমরা এক করে দিব। তো আমি এখানে বোর্ডের সুবিধার বসানোর জন্য আমি এভাবে এই যে গ্লু দিয়ে নিয়েছি, বোর্ডে আমি এভাবে এখন বসিয়ে দিব। ওই যে আমি এভাবে এখন গ্লু দিয়ে সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি, যেন আমাদের কানেকশন করতে আরও সুবিধা হয়। আমি গ্লু দিয়ে বসিয়ে নিয়েছি। এখন আমরা জাস্ট এখানে যে মাইনাস টু মাইনাস, এই মাইনাস টু মাইনাস লাইন আমরা এখন এই দুইটা এক করে দিব, এই দুইটা আমরা এক করে দেবো, দুইটাই মাইনাস এবং প্লাস লাইন। তো আমি সোল্ডার করার জন্য এখানে দোকানেই পেস্ট দিয়ে নিয়েছি। তো আমি এই যে জাম্পার ওয়্যার আছে, জাম্পার ওয়্যার দিয়ে আমি এখন মাইনাস মাইনাস এবং প্লাস প্লাস লাইনগুলো জাম্পার করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা হলো আমাদের গ্রাউন্ড লাইন, এটা অ্যাম্পলিফায়ারের গ্রাউন্ড লাইন, এটা আমাদের অ্যাম্পলিফায়ারের গ্রাউন্ড এবং আমাদের ব্লুটুথের গ্রাউন্ড, দুইটার গ্রাউন্ড আমরা এখন এক করে দিব। দুইটা লাইন আমাদের এক করা শেষ। আমি এই যে কাটার দিয়ে কেটে নিচ্ছি। এবং আরেকটি যে গ্রাউন্ড পজিটিভ লাইন রয়েছে, সার্কিটের পজিটিভ, অর্থাৎ অ্যাম্পলিফায়ারের যে পজিটিভ লাইন এবং ব্লুটুথের পজিটিভ লাইন আমরা এক করে দিব। দুইটাই যেহেতু আমরা ফাইভ ভোল্টে চালাবো, এই জন্য আমরা প্যারালাল কানেকশন করে দুইটাতেই লাইন করে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে এখানে মাইনাস মাইনাস প্লাস প্লাস দুইটাই আমরা এক করে নিয়েছি, দুইটাই যেহেতু ফাইভ ভোল্টে চলবে। তো এখন আমরা এই যে লেফট রাইটগুলো এখন কি করে দিব, তো আমরা রাইট রাইট এভাবে, এটা রাইট, এটা রাইট, এটা গ্রাউন্ড, মাঝেরটা দুইটাই গ্রাউন্ড এবং লেফট লেফট দুইটা এভাবে আমরা এখন সিরিয়াল বাই সিরিয়াল জাম্পার করে দিব। তো আমরা এই যে অডিও যে লাইনগুলা আমরা এই যে রাইট চ্যানেল অ্যাম্পলিফায়ারের ইনপুট এবং রাইট চ্যানেল ব্লুটুথের আউটপুট এক করে দিব।
দেখতে পাচ্ছেন এভাবে এক করে নিলাম, শর্ট করে দিলাম, লাইনটা কেটে আবার যে গ্রাউন্ড, অর্থাৎ আমাদের এই যে অ্যাম্পলিফায়ারের যে গ্রাউন্ড লাইন, অ্যাম্পলিফায়ারের গ্রাউন্ড আর
বাড়িতে না রাখলে ভালো মারে খাই না তোর ফোন দেয়নি কথা বলছে না।
ঘুমাই গেলি নাকি? দাঁড়া,
একশো টাকা কম দিছি, একশো টাকা কালকে দেবো শিওর। সে কাজ হয়নি, আমার কাছে নিয়ে গেল ওই ওই এলাকার।
কোন কাজ কাজ হয়নি কাজ। তো বন্ধুরা দেখেন আমি কানেকশনগুলো কিভাবে দিয়েছি আমি আরেকবার দেখিয়ে দিই। এটা আমাদের অডিও বোর্ড, এটি আমাদের ব্লুটুথ বোর্ড। অডিও বোর্ডের মাইনাস, ব্লুটুথের মাইনাস এক, এটার প্লাস, এটার প্লাস এক, এবং এটা রাইট রাইট এক, গ্রাউন্ড গ্রাউন্ড এক, লেফট এবং লেফট এক। এবার এখানে আমাদের জাস্ট পাওয়ার কানেকশন দিলেই হয়ে যাবে। আর এই যে আমাদের স্পিকার দুইটা কানেকশন, এই এখানে দুইটাতে কানেকশন দিব এখন। তো আমি এখন স্পিকার কানেকশন দিয়ে নিব। দেখুন এটা লেফট রাইট দুটাই কানেকশন আমি এখন করে দিচ্ছি। তো এই স্পিকারের এটা আমি এভাবে কানেকশন করে দিই। বাকি থাকলো এই স্পিকার, এটার কানেকশন আমি একটু জাম্পার করে করে দিব, সমস্যা নাই। তো বন্ধুরা আমরা এই যে রাইট চ্যানেল সরাসরি স্পিকার থেকে করে দিয়েছি। এখন আমরা যে লেফট চ্যানেলটা আছে আমরা এখন এই যে জাম্পারের মাধ্যমে লাইন করে দিব। তো দেখুন আমি জাম্পার করে নিয়েছি রাইট চ্যানেলটা। তো স্পিকারের আসলে প্লাস মাইনাস হয় না, এগুলা ফ্রিকোয়েন্সির বিষয়, যে কোনো একদিকে লাগালেই হয়। তো আপনারা যে কোনো একদিকে স্পিকার কানেকশন করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের স্পিকার কানেকশন করা শেষ, যে আমাদের স্পিকার কানেকশন করা শেষ। এখন আমরা এই যে পাওয়ার কানেকশন দিয়ে দেখবো এখন। তো বন্ধুরা আমি একটি সং চালিয়েছিলাম, গান দিয়েছিলাম, কিন্তু এটা কপিরাইট হতে পারে, এজন্য সাউন্ড আমি রিমুভ করে দিয়েছি। আমি জাস্ট তখন চেক করার জন্য একটি সাউন্ড দিয়েছিলাম, একটি হিন্দি সং আমি রিমুভ করে দিয়েছি যেন কপিরাইট না হয়। তো আমাদের স্পিকার কিন্তু বাজছে, আপনারা স্পিকারের দিকে সামনে একটু খেয়াল করবেন। স্পিকারের পর্দা কিন্তু আপ ডাউন হচ্ছে, দাঁড়ান একটু ওয়েট করুন। দেখুন আমাদের স্পিকারের পর্দা কিন্তু আপ ডাউন। তো বন্ধুরা আমাদের বক্সটি সেট আপ করা কমপ্লিট। তো আমি জাস্ট পাওয়ার সেকশনে পাওয়ার দেওয়ার জন্য একটি সুইচ সিস্টেম করেছি। তো দেখুন সাথে একটি ইন্ডিকেটর করে দিয়েছি, এটি পাওয়ার অন করে ব্লুটুথ লেখা আসে যে পাওয়ার পাওয়ার অন এই লেখাটা আসে, সাথে একটি ইন্ডিকেটর সিস্টেম করে দিয়েছি। আর পাশে হলো আমাদের চার্জিং সিস্টেম। তো আমরা চার্জ দিলে ইন্ডিকেট চার্জিং ইন্ডিকেটরও করে দিয়েছি, চার্জ দিলে অপোজিটে আলো জ্বলবে। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা লাল আলো, চার্জে দিলে আলো জ্বলবে।
I get up, time is barely on our side. I don't wanna waste what's left. The Storms we chase are leading us, and love is all we'll go. Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go.